আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আবারও স্বাগতম আমার তৃতীয় নম্বর ব্লগে। যথারীতি আমি মুসাপুরের ভিডিওর কথা বলেছিলাম আমার আগের ভিডিওতে। এখন আজকে আমাদের তৃতীয় নম্বর সেই ব্লগ musapur রিলেটেড, আপনাদের সকলকে স্বাগতম। তো চলুন আমরা মুসাপুরের এই ব্লগটি সম্পূর্ণ করি, সাথে থাকুন আমাদের এবং দৃশ্যগুলো উপভোগ করুন।
আমার পূর্বের ব্লগটি হানিফ আমেরিকান সিটি নিয়ে ছিল, আপনারা চাইলে সেই ভিডিওটি গিয়ে দেখতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমাদের আজকের ব্লগটি Noakhali musapur সমুদ্র সৈকত নিয়ে। তো আমরা প্রথমেই আমার মামার বাসার সামনে থেকে একটি CNG করে boshurhat যাই, যেটির ভাড়া পার পারসন বিশ টাকা করে ছিল। তো আমরা দৃশ্য উপভোগ করতে করতে বসুরহাটের দিকে রওনা দিয়ে দিলাম। ইতিমধ্যে আমরা বসুরহাটের কাছাকাছি চলে এসেছি এবং দেখতে দেখতে boshurhat এসে পড়েছি। এখান থেকে আমরা একটি সিএনজিতে করে BANGLABAZER পর্যন্ত যাই, যেটির ভাড়া পঁয়ত্রিশ টাকা করে নিয়েছিল। BANGLABAZER আপনাদের যেখানে নামাবে তার একটু সামনেই চৌরাস্তা দেখতে পারবেন। চৌরাস্তা থেকে হাতের ডান দিকে গেলে আপনারা মুসাপুরের মিশুক পেয়ে যাবেন, পার পারসন পঞ্চাশ টাকা। আর যদি আপনারা রিজার্ভ নেন তাহলে দেড়শো থেকে দুশো টাকার ভিতরে নিতে পারবেন। আমরাও একটি মিশুক নিয়ে ছুটে পড়ি মুসাপুরের উদ্দেশ্যে। এখানকার বেশিরভাগ লোকালরা বাইকে করে musapur যায়, তবে আপনারা মিশুকে করে গেলে BANGLABAZER থেকে musapur যাওয়ার রাস্তাগুলোর দৃশ্য খুবই সুন্দর করে উপভোগ করতে পারবেন। চলুন দৃশ্যগুলো উপভোগ করতে করতে আগানো যাক। এত সুন্দর রাস্তা দেখে নিজেকে আর আটকে রাখতে পারলাম না। ড্রাইভার ভাইকে বলে নেমে পড়লাম কিছু ছবি তোলার উদ্দেশ্যে।
ইতিমধ্যে আমরা musapur closer sea বিচে পৌঁছে গেছি। ওই যে সামনে jaw bon দেখা যাচ্ছে। আজকের ওয়েদারটা খুবই রৌদ্রোজ্জ্বল ছিল, তাই আমরা ঘুরেও খুব মজা পেয়েছি। চলুন জাউবনের দিকে আগানো যাক। ওই পারেও অনেক বড় একটি jaw bon আছে। আমরা আজকে ওই পারে যেতে পারিনি, আমাদের সময় স্বল্পতা ছিল তাই। জাউবনের ভেতরে পানি উন্নয়ন বোর্ডের একটি ভবন দেখতে পেলাম। বনের ভিতরের এই রাস্তা দিয়ে অল্প কিছুক্ষণ হাঁটলেই আপনারা বিচ পারে পৌঁছে যাবেন। jaw bon থেকে বের হলে আপনারা সামনে দেখতে পাবেন এরকম সমুদ্র। এবং ডান দিকে রয়েছে পিকনিক স্পট। এখানে লোকাল স্কুল ভার্সিটির ছেলেমেয়েরা পিকনিকের উদ্দেশ্যে আসে। আজকে ওয়ান ডে হওয়াতে এখানে লোকজন খুবই কম ছিল। নর্মালি অফ ডেগুলোতে এখানে লোকজনদের আনাগোনা অনেক বেশি হয়। জায়গাটি পিকনিকের জন্য আদর্শ স্থান বলে আমার মনে হয়েছে এবং এখানে ছবি তোলার জন্য খুবই সুন্দর সুন্দর প্লেস রয়েছে। আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে সাগরের দিকে যাই। সামনের যে সবুজ রেখাটি দেখা যাচ্ছে ওটি উড়িচ্চ নামক একটি দ্বীপ। সামনে দ্বীপ হওয়াতে এখানে ঢেউ খুবই কম ছিল। বসে বসে পরিষ্কার বাতাস খাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম দুটি বাচ্চা মনের আনন্দে খেলতেছে। পরিবার পরিজন এবং বাচ্চাদের নিয়ে আসার জন্য এটি একটি আদর্শ স্থান।
তাদের দুষ্টুমি দেখা শেষ হলে চলুন সামনের দিকে আগানো যাক। সামনের ওই স্থানটি হচ্ছে Narikel jinjira. জায়গাটি musapur সি বিচের ক্যাম্পিং পয়েন্ট নামেও পরিচিত। জায়গাটি লাস্ট রামাদানে অনেক পপুলারিটি পেয়েছে লোকালরা এবং দূর দূরান্ত থেকে অনেকে এসে এখানে ইফতারের আয়োজন করত। ফ্রেন্ডসরা মিলে ইফতার পার্টি করতো এখানে। দেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসার ওয়ে আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। হালকা নাস্তার জন্য এখানে কিছুক্ষণ পর পর এরকম ছোট ছোট টং পেয়ে যাবেন, যেখানে চা, সফট ড্রিঙ্কস, বিস্কিট, চানাচুর ইত্যাদি রয়েছে। Narikel jinjira য় সময় কাটানোর পর আবারও সমুদ্রের পাড়ে গিয়ে কিছুক্ষণ বসি। সন্ধ্যার আগ মুহূর্তে সামনে সমুদ্র, ডান পাশে সূর্য আর বাম পাশে চন্দ্র, অন্যরকম এক অনুভূতি। আজকের জন্য আমাদের ভ্রমণ গল্প এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। টাটা।